একদিন একরকম ইফতারি ভাল লাগে, প্রত্যেক দিন কি আর একরকম ইফতারি ভাল লাগে? এর লাগে আজকে অন্যরকম ইফতারি বানাইলাম। আসসালামু আলাইকুম আর আফারা ভাইয়ারা, আনারা ব্যাকে কিরম আছেন? আই আলহামদুলিল্লাহ নাগবইন ভালো আছি। আজ কেনে করে ইফতারি বানাই সেটা নগর আজ একখানা দেখাইম। ব্যাকে হারেন দেখানোর কিছু নাই, রাঁধছি এর লাগে আনার লগে শেয়ার করি। তো বয় দিছি হইলে গিয়ে কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি কতান জায়গা হলুদ তেল, হেয়ার দিয়ে দিছি কতান জায়গা হাতলা হাতলা করে হেস কুচি দিয়ে দিছি দুগা তেজপাতার সিঁড়ি বিড়ি, দিয়ে দিছি দারচিনি এলাচি। আবারও দুই মিনিটের মতো লাড়ি ছাড়ি দিয়ে দিছি গরুর গোস্ত গিন, গরুর গোস্ত কিনলে পাঁচ মিনিটের মতো লাড়ছি, লাড়ি ছাড়ি দিয়ে দিছি আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিছি কদ্দুরা স্বাদ মতো নুন। বেগিন দেন মশলা শেষ। এখন কতক্ষণ পাঁচ মিনিটের মতো লাড়ি ছাড়ি, পাঁচ মিনিট লাড়ি নগো আপারা বাইয়ারা মনে আধা ঘন্টা পর্যন্ত লাড়ছি অল্প জাল দিই। হেয়ারে দিয়ে দিছি কাঁচামরিচ, দিয়ে দিছি। আরেক চুলার মধ্যে গরম পানি করছি, এখন দিয়ে দিছি গরম পানি। তিরিশ মিনিটেরও বেশি কিন্তু কষাইছি। দিয়ে দিছি পরিমাণ মতো গরম পানি। গরম পানি দেওয়ার হরে আধা ঘন্টা পর্যন্ত আবারও এখানটা কষাইছি। কষানোর হরে হানি গিন হয়ে গেছে। অন দিয়ে দিছি কোগো ছোলা বুট। ছোলা বুট এগুন আগে আমি নুন দিয়ে সিদ্ধ করে রাখছি। ছোলা বুট দেওয়ানোর হরে লাড়ি চাড়ি দিয়ে দিছি পরিমাণ মতো কদরা আলু। আলু কিন্তু বুটের মতন সাইজ করে কাটছি। গোস্ত কিন্তু একসার বালা করে সিদ্ধ করে এলাইছি। বুট গিনে সিদ্ধ আনিয়া অন দিয়ে দিছি কোগা কাশ্মীরি মরিচের গুঁড়া। কাশ্মীরি মরিচের গুঁড়া দিছি গোস্ত কিন যাতে লাল দেয়া যায়। দিয়ে দিয়ে আজের দুই হেলি পরিষ্কার করে রাখছি সিদ্ধ চাইল। আজের মানে আধা কেজি, আবার কেউ হয়তো বুঝতেন না আজের কয় কি এর। আঙ্গ দেশে আধা কেজি চাইলের আজের কয়। চালগুন দেনের হরে এখানে বেগিন বালা মাতে উল্টায় পাল্টায় অন দিয়ে দিতেছি গরম মশলা। গরম মশলা দেনের হরে কতক্ষণ কষাই আবারও পরিমাণ মতো দিয়ে দিতেছি গরম পানি। গরম পানি দিলে তাড়াতাড়ি খিচুড়ি রান্ধা হয়ে যাইব। কেউ এই খিচুড়ি রাঁধতে চাইলে বুট দিয়ে এরকম আনারা ফলাও চাল দিয়ে রাঁধতে না, নাই ফলাও চাল দিয়ে রাঁধে না, তখন সিদ্ধ চাল দিয়ে মনে হয় সোয়াদ লাগবো। আর দেখছি একজনে সিদ্ধ চাল দিয়ে রাঁধছে, সোয়াদ লাগছে। দিয়ে দিছি আবারও কগে উঠে দিয়ে কাঁচামরিচ। ফ্রাই হয়ে গেছে, বয় দিছি এখন তাওয়া, তাওয়ার উপরে বয় দিছি। এখন আস্তে আস্তে হোক। সান গো সান আর আফারা ভাইয়েরা কত সুন্দর কালার হয়েছে। অন দিয়ে দিম কতটা কেওড়া জল। তো খিচুড়ি বেশি তো দুই মুখা কেওড়া জল দিয়া দিতেছি। কেওড়া জল দিলে একখানা সোয়াদ লাগবো, ঘেরান বার হইব। কেওড়া জল দেনের হরে একখানা উল্টাই পাল্টাই দিই যাতে কেওড়া জল ব্যাগখানা লাগে। সান আর একখানে খুসুনরে ধরে রাখছে, আর ডিয়ানে ছাড়ে না। হয়ে গেছে গো আফারা ভাইয়েরা, বন্ডা হরাইছি কি যে গেরান বার হয়েছে, মনে হয় বিরিয়ানি রাঁধছি। ওই যে কেওড়া জল দেয় সুন্দর একটা গেরান বার হয়েছে। বিশ্বাস করেন আফারা ভাইয়েরা, মিছা কথা কই না, একসার হাসা কথা কই, এত সোয়াদ হয়েছে লাজান আল্লাহ নেয়ামত খাইছি। কেউ এই খিচুড়ি খাইতে চাইলে আনারা গরু গোস্ত দি না খাইলেও মোরগ দি রাঁধি খাইতেন হারেন, মোরগ দি রাঁধলেও সোয়াদ লাগে। তাই আজকের ভিডিও এই পর্যন্তই। ব্যাকে ভালো থাকেন, ব্যাকে ব্যাকলাই দোয়া করিয়েন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।